মধ্যে ঘূর্ণিঝড় মান্থা আন্ধ্রে যেরকম আছড়ে পড়েছে, কিন্তু এই রাজ্যে বিভিন্ন জেলা একটা ঝড় বৃষ্টির সতর্কতা ইতিমধ্যে রয়েছে। ঝাড়গ্রামে পরিস্থিতি দেখাবো। ঝাড়গ্রামে মান্থার যে আংশিক কিছুটা প্রভাব দেখা গিয়েছে, যে ঠিক এই সময় ধান ওঠার মুখে বৃষ্টিতে যথেষ্ট ক্ষয়ক্ষতির মুখে পড়তে হচ্ছে এবং ধান চাষে ব্যাপক ক্ষতির একটা আশঙ্কা করছেন চাষিরা। ধান ওঠার মুখে বৃষ্টিতে যথেষ্ট ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় মান্থা যদিও রাজ্যে তার যে ব্যাপক প্রভাব সেটা নয়, কিন্তু যে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় যেভাবে ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে এবং হাওয়া অফিসের একটা সতর্কতা ছিল ঘূর্ণিঝড়ের প্রভাবে এ রাজ্যে বিভিন্ন জেলায় বিভিন্ন সতর্কতা জারি করা হয়েছে। চাষবাসের ক্ষেত্রে একটা সমস্যা হয়েছে এবং ঝাড়গ্রামে ঘূর্ণিঝড়ের প্রভাবে, বৃষ্টির প্রভাবে এই প্রাকৃতিক বিপর্যয়ে ধান চাষে একটা ক্ষতি হয়েছে এবং কপালে চিন্তার ভাঁজ চাষিদের। এই সময় যে ধান তোলার একটা মরশুম, কি বলছেন চাষিরা, আমন ধানের ক্ষেত্রে কতটা ক্ষতি হলো শুনবো চাষিদের মুখ থেকে।
পুরো ধান পাকেনি, চাষিদের মানুষের জানো কীরকম হবে কী নিয়ে অবস্থা, আমরা তো ভয়ে আছি, শঙ্কার হয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি, ওটা কী হবে কী নেই, কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি, আমাদের ভয় লাগছে, আমরা বিশাল ক্ষতি হয়ে যাবে,
হুম হুম হুম। ধানের কি একটা, আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছে?
অনেকটা আতঙ্কে রয়েছি আমরা, তো ভয়ে কিছু করতে পারছি না। তা দেখা দে কী হবে কী নেই জানিনি, আমরা ভয়ে আছি কি যাই হোক।
এসে যায় ঝড় হাওয়া, তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ধান তো অলরেডি পেকে গেছে, কিছু ধান, কিছু ধান ফুটছে, তাতে মানে চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে সব তো।
যা মেঘলা ওয়েদার তো হয়ে গেছে,
হ্যাঁ, ধার দেনাতে চাষ করেছে লোক, যেভাবে কীভাবে পরিশোধ করবে, করতে তো পারবে না মনে হচ্ছে, যে অবস্থা।
ঝড় বৃষ্টি আসলে কীরকম ফসলের ক্ষতি হতে পারে?
ধান তো প্রায় যেগুলো পেকে গেছে শুয়ে যাবে, এগুলো তো ফসল পাওয়াই যাবে না মনে হচ্ছে। আর যেগুলা থোড় অবস্থাতে আছে সেগুলোরও প্রচুর ক্ষতি হবে।
বলে আতঙ্ক ভয় কাজ।
সবাই আতঙ্কেই আছে যে কী হবে।
ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে চাষবাসে যথেষ্ট ক্ষতি হয়েছে। আমি ঝাড়গ্রামে পরিস্থিতি জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিদেশ বেরা। বিদেশ, চাষিরা নিজের মুখেই বলছেন যে এই সময় ধান তোলার একটা মরশুম, এই সময় ধান চাষে একটা প্রভূত ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে। সব মিলিয়ে কি ছবি?
একেবারে শর্মিষ্ঠা, প্রথমত জানাবো যে গোটা রাজ্য জুড়ে যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে ঠিক একই রকমভাবে ঝাড়গ্রামে সে অর্থে না হলেও আংশিক প্রভাব পড়তে দেখা গেছে এবং যার ফলে কিন্তু ধান চাষের ব্যাপক পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষিরা। কারণ যে সময় তারা এই ধান চাষ, ধান কেটে তারা বাড়িতে তুলতেন তার আগেই কিন্তু এই বিপর্যয় এবং যার ফলে কিন্তু এই মুহূর্তে ধানের চাষের জমিতে জলমগ্ন হয়েছে এবং সেই সময় কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত ধান গাছ এই মুহূর্তে কাটার সময় হয়ে উঠেছিল সেই সময় ধান গাছের গোড়া কিন্তু পচতে শুরু করবে, যা নিয়ে একটা চিন্তার ভয় দেখা যাচ্ছে চাষিদের মধ্যে। কারণ তারা মোটা অঙ্কের ঋণ নিয়ে কিন্তু চাষের কাজে নেমেছিল, কিন্তু সেই ঋণ কিভাবে এবারে শোধ করবে তা নিয়ে কিন্তু একটা চিন্তার ভাঁজ। কারণ তারা চাষের জন্য যে সমস্ত সার থেকে শুরু করে কীটনাশক শুরু থেকে সমস্ত কিছুই তারা কিন্তু ঋণ নিয়ে কিন্তু করেছিল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে বারংবার দেখা যায় যখনই তারা মুনাফার মুখ দেখবে, যে সময় চাষ তারা বাড়িতে তুলে নিয়ে যাবেন, তার আগেই কিন্তু বিপর্যয় ঘটে। ঠিক এবারেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। আমি চাষিদের সাথে কথা বলার চেষ্টা করবো, একজনকে পেয়েছি আমরা এই মুহূর্তে। ধান চাষে এবারে আপনাদের কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে?
কতটা হয়েছে, অনেকটাই হয়েছে। জমিতে জল জমে গেছে, এবার কাটা ছিল, কাটা জল ভিজে গেছে এখন।
তাহলে কি আপনারা চাষ এবারে লাভ হবে না?
চাষ এবারে সব লাভ হবে না। এবারে বিকতে গেলে ধানের দাম কম বলবে। এবার জল পাইছে, জল ভিজেছে, এবার কম হবে, আকুর হয়ে যাবে, সে আকুরের দাম তো দিবে না সেরকমভাবে দাম আর।
তাহলে আপনারা এই ঋণ শোধ করবেন কি করে?
আমাদের কষ্ট আছে, এখন কী করবো আর?
তাহলে কি এবারে কোনো মুনাফা দেখতে পাবেন না?
না, মুনাফা কম দেখতে।
বিদেশ চাষিদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ তাদেরকে ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে। বিদেশকে ধন্যবাদ জানাবো।